পটুয়াখালী বাউফলে নওমালা ফাজিল মাদ্রাসার দাখিল পরীক্ষার কেন্দ্রে নকল সরবরাহের গুরুতর অভিযোগ উঠেছে। রোববার ইংরেজি বিষয়ের পরীক্ষা চলাকালীন সময়ে বিভিন্নভাবে নকল সরবরাহ করার ঘটনা ঘটে, যা স্থানীয় পর্যায়ে চরম ক্ষোভের সৃষ্টি করেছে। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য ও একটি ভিডিও ফুটেজে দেখা গেছে, পরীক্ষা শুরুর কিছুক্ষণ পরেই দুইজন যুবক হাতে বই নিয়ে কেন্দ্রে প্রবেশ করে। কিছুক্ষণ পর তারা খালি হাতে কেন্দ্র থেকে বের হয়ে যায়। এই দৃশ্য দেখে ধারণা করা হচ্ছে, পরীক্ষা চলাকালীন সময়ে পরীক্ষার্থীদের কাছে নকল সরবরাহ করা হয়েছে। অভিযোগ রয়েছে, কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কিছু শিক্ষক কর্মচারীও এই অনৈতিক কাজে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সহযোগিতা করেছেন। বিশ্বস্ত সূত্রে জানা যায়, গাজিয়া মাদ্রাসার বিএসসি শিক্ষক আনসার উদ্দিন মনির জমাদ্দার তার পরিচালিত ফটোকপির দোকান থেকে নকল প্রস্তুত করেন। এরপর ফটোকপিকৃত ওই নকলপত্র পশ্চিম নওমালা মাদ্রাসার দপ্তরি কালাম কেন্দ্রে সরবরাহ করেন এবং তা পরীক্ষার্থীদের মধ্যে বিতরণ করা হয়। শুধু নকল সরবরাহই নয়, প্রশ্নপত্রের উত্তর বা কারেকশন করার কাজও চলছে পূর্ব পরিকল্পিতভাবে। লিটন মুন্সির বিল্ডিংয়ে অবস্থিত মোসাদ্দেক স্যারের বাসায় পরীক্ষার প্রশ্নের সমাধান তৈরি করা হয়। সেখানে ইংরেজি ম্যাডাম বিলকিস খানম প্রশ্নপত্রের উত্তরপত্র তৈরি করে পুরো সমন্বয়ের দায়িত্ব পালন করেন।
আমরা ওনাকে দেখিনি, আপনি কখন উঠেছেন আমি জানি, এর মধ্যে তো উনি ঢুকে নেই, আপনি কখন দেখছেন আমি জানি না। টাইম দেখাতে পারেন, টাইম দেখানো যায়, কিন্তু এসে এখানে ঢুকে নেই।
আমি তো দেখি নাই, আমি তো কক্ষে দেখতেছি যে পরীক্ষা কক্ষের মধ্যে খেলা হচ্ছে, কিন্তু বাইরের লোক দেখি নাই। এসব করে যারা পরীক্ষা মানে সংশ্লিষ্ট অন্যান্য বা কেন্দ্র সচিব, হল সুপার যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করতাম যে অন্য লোকটাকে আমি তো তাকে চিনি না, আর তাকে চিনি না আর দেখিও নেই। আর আমি কি বলবো, আমি তো কক্ষ কক্ষে পরীক্ষা দেখতেছি যে পরীক্ষাতে কীভাবে পরীক্ষা দিচ্ছি কিনা, নকল মুক্ত ভাবে পরীক্ষা দিচ্ছি কিনা, শব্দ হচ্ছে কিনা, এগুলো আমি দেখ- দেখতেছি। আমি তো কক্ষ পরিদর্শক যারা তাদেরকে দেখতেছি, যারা কক্ষ পরিদর্শক যারা আছে তারা ঠিকভাবে দেন হইচই না করে, কোনো নকল না করে, শব্দ দূষণ না হয়, সেভাবে দেখে। এই যেটা আমাদের ইউএনও স্যার যেভাবে নির্দেশ দিয়েছে সেভাবে আমরা দেখতেছি। ঠিক আছে।